অনেকেই বলে ঘরের তৈরি করা ঘুগনি খেতে একদম ভালো লাগে না, আর বাইরে মেলার ঘুগনি খেতে, দোকানের ঘুগনি খেতে খুব টেস্টি হয়। তো ঘরে কিভাবে ঘুগনি তৈরি করলে মেলা বা দোকানের মতন খেতে টেস্ট হবে সেই ট্রিপস আজ আমি আপনাদেরকে বলবো আর দেখাবো কিভাবে আপনারা মেলা আর দোকানের মতন ঘুগনি তৈরি করবেন। আজকে আমি এমনভাবে ঘুগনি রান্না করে দেখাবো আপনাদের যে আপনাদের মুখে লেগে থাকবে আর বারবার একই পদ্ধতিতে ঘুগনি রান্না করে খাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ঘুগনি রেসিপি তৈরি করার জন্য আমি মটর নিয়ে নিয়েছি, নিয়ে আমি ভিজিয়ে দিয়েছিলাম ওভারনাইট। দেখেন ভিজিয়ে মটরগুলো কতটা ফুলে গেছে। এই তো এখন আমি মটরটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য আমি একটা প্রেসার কুকারে সিদ্ধ করে নেব, তবেই কিন্তু দোকানের মতন গলা গলা সুন্দর ঘুগনি তৈরি হয়ে যাবে। সব মটর দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল। আমি দুইটা মিডিয়াম সাইজের আলু দিয়েছি, আলুগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবারও একটু জল দিয়ে দিলাম, যেহেতু মটরটা সিদ্ধ হতে জল লাগবে তাই একটু বেশি করে জল দিয়ে দিলাম। দিয়ে এবারে প্রেসারের মুখটা বন্ধ করে সিদ্ধ করে নেব। এখানে আমি 6টা সিটি মারিয়েছিলাম, তাতেই আমার কড়াইগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই আলুগুলোকে সাইড করে নেব, কলাইগুলো থেকে বেছে তুলে নেব। এই তো বেছে বেছে তুলে নিচ্ছি। এখন আমি মশলা তৈরি করে নেব, তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি এই মশলাটা দিয়ে দিব। মশলাটা আমি তৈরি করেছিলাম একটা টমেটো, 1 চা চামচ গোটা জিরা আর আদা রসুন আর 2টা লং, একটা এলাচ, 2টা তেজপাতা সব একসঙ্গে দিয়ে আমি মিক্সিতে ভালোভাবে একদম পেস্ট করে নিয়েছি। এই তো এই মশলাটা আমি দিয়ে দিলাম। এই মশলাটা ভালোভাবে তৈরি করবেন, তবে ঘুগনির টেস্টটা বেশি ভালো হবে। দিয়ে এই তো মশলাটা দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি প্রথমবার দেখে থাকেন আর আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকার বেল আইকনটিকে প্রেস করে দেবেন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। আর যদি আপনার কাজে লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, তাহলে আরও অন্য কারোরও কাজে লাগতে পারে। আর ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। এই তো দেখেন আমি ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এখন আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দেবো। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, বেশি ঝাল করব না তার জন্য হাফ চা চামচ দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে 500 গ্রাম মটর আছে, তার জন্য আমি 1.5 চা চামচ লবণ দিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া।
দিয়ে এখন দিয়ে দেবো জিরা ধনিয়া পাউডার 1 চা চামচ ভরে। দিয়ে ভালোভাবে মশলাটাকে আবারও কষিয়ে নেব। এই তো মশলাটা যত সুন্দর কষা হবে ঘুগনিটা খেতে ততটাই টেস্টি হবে। এখন আমি মশলাটা কষানোর জন্য একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকব। লবণের পরিমাণটা আপনারা কম বা বেশি করে নিতে পারেন, যে যার ইচ্ছা অনুযায়ী। এই তো দেখেন ভালোভাবে একদম নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে বাড়িতে একবার ঘুগনি রান্না করে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সবাই প্রশংসা করবে আর চেটে পুটে খাবে, এতটাই টেস্টি হয়। আর এই রেসিপিটা তৈরি করার জন্য আমার ভিডিওটি পুরোটাই দেখবেন স্কিপ না করে, তাহলেই কিন্তু এইভাবে তৈরি করতে পারবেন। দেখেন মশলাটা অনেকটা সুন্দর হয়ে এসেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর কত সুন্দর একটা কালার এসেছে। আপনারাও যদি মশলাগুলোকে এইভাবে তৈরি করেন তাহলে আপনাদের মশলাটাও এত সুন্দর হবে আর কালারটাও খুব সুন্দর হবে। এখন আমি এর মধ্যে সিদ্ধ করা কলাইগুলো অ্যাড করে দিব। এই তো আমি সিদ্ধ করা কলাইগুলো সব অ্যাড করে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর আমি মিশিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম, যেহেতু খুব শুকনো শুকনো ছিল। আর রমজান মাস চলছে, তো রমজান মাসে এই ঘুগনি তো সবাই মুড়ি দিয়ে খাবে, তার জন্য অত শুকনো শুকনো করলেও হবে না, তার জন্য গ্রেভি গ্রেভি করেছি, যেমনটা দোকানে বা মেলায় তৈরি করে সেম ওই রকমভাবেই তৈরি করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আলুটা সিদ্ধ করে এইভাবে একদম ম্যাশ করে নিয়েছি। এইভাবেই আপনারাও দেবেন, তাহলে ঘুগনিটা একদম দারুণ হবে খেতে। এই তো আলুটা আমি পুরোটাই ঢেলে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিক্সড করে নেব। আলুটা দেখেই বুঝতে পারবেন যে কতটা মিহি করেছিলাম আমি, আর ঘুগনিটা দেখে আপনি বুঝতেই পারবেন যে কতটা ভালো হয়েছে। এই তো দেখেন আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নিচ্ছি। নিয়ে আমি এটাকে যতক্ষণ পর্যন্ত ফুটতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত রান্না করব, খুব বেশি আর রান্না করার প্রয়োজন নয়। এই তো দেখেন ঘুগনিটা একদম ফুটতে শুরু করেছে, টকবক করে ফুটতে শুরু করেছে। এই তো দেখেন ঘুগনিটা দেখে কতটা সুন্দর লাগছে। আমি একটু নেড়ে দেখাচ্ছি। আর এর থিকনেসটা দেখেন একদম সেম বাজারের ঘুগনির মতো হয়েছে। এখন আমি এতে ওপর থেকে ধনিয়া পাতা কুচি করে ছড়িয়ে দেব। আপনাদের ইচ্ছে করলে দিতে পারেন, না ইচ্ছে করলে না দিতে পারেন, অপশনাল। আমাকে ধনিয়া পাতা ভালো লাগে, তার জন্য আমি প্রত্যেকটা জিনিসেই ধনিয়া পাতা দিই।
এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এই তো ধনিয়া পাতা কুচিগুলো আমি সব ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। খুব বেশি আর রান্না করার দরকার নাই, ঘুগনিটা তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি যদি রান্না করেন তাহলে সমস্ত জলটা টেনে নেবে, আর তখন কিন্তু ঘুগনিটা শুকিয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। এই তো এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখেন দেখেন নামিয়ে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখেন এখন আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে যে ঘুগনিটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এইভাবে সেও, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, লেবু দিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু মেলার ঘুগনির টেস্ট পাবেন, বুঝতেই পারবেন না যেটা ঘরে তৈরি হয়েছে, এত মজা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।